আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম তো মামুন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আপনি ওয়ালটন প্লাজা ফকিরহাট শাখা থেকে, চট্টগ্রাম ফকিরহাট শাখা থেকে একটা ইলেকট্রিক বাইক নিয়েছেন, টাকিয়ন ওয়ান পয়েন্ট জিরো। অর্থাৎ এটা আপনি কতদিন ধরে চালাচ্ছেন?
চার মাস ধরে প্রায়।
চার মাস যাবত। চার মাস যাবত চালাচ্ছেন। এটার রিভিউ কেমন?
অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, আপনি তো মোটামুটি চার মাস ধরে চালাচ্ছেন, যার কারণে আমরা একটা রিভিউ নিচ্ছি আপনার, অর্থাৎ ওয়ালটন প্লাজা ফকিরহাট শাখা থেকে, অর্থাৎ চট্টগ্রাম ফকিরহাট শাখা, কর্ণফুলী থানায় এটা অবস্থিত, এখান থেকে নিয়েছেন।
হ্যাঁ,
এটার আপনার চার্জ কেমন থাকে?
অনেক ভালো, বেশি প্রায় একবার চার্জ দিলে আমার তিন চার দিন চলে যায়,
একবার চার্জ দিলে তিন চার দিন আপনি চলে যায়,
প্রায় সত্তর কিলোমিটার চলে।
সত্তর আশি কিলোমিটার যায় না? আচ্ছা, আর আপনার এইটাতে চালানোর পরে কি মজাটা পাচ্ছেন সেটা বলেন।
আমার থেকে এগুলা বলার মতো জানাই, খুবই ভালো লাগে আমার।
আচ্ছা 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 আচ্ছা, এটার টপ স্পিড কেমন? স্পিড কেমন?
স্পিড অনেক বেশি, প্রায় হ্যাঁ পঞ্চাশ পর্যন্ত যায় প্রায়।
ব্রেকিং সিস্টেম? আচ্ছা আচ্ছা, এটা তো দুইটা গিয়ার আছে না?
দুইটা গিয়ার আছে, double disc,
আচ্ছা ঠিক আছে, double disc braking system.
দুনো হাতে ব্রেক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনি তো কোনো সমস্যার সম্মুখীন হন নাই?
না, এরকম কোনো সমস্যা হয়নি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এমনি চালায় খুব মজা পাচ্ছেন।
খুব মজা পাচ্ছি, অনেক ভালো লাগতেছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি সাজেস্ট করেন যে আরও কেউ নিতে পারে কি না? সাজেস্ট করবেন যে অন্য কেউ নিতে চাইলে তাহলে তাদের কি বলবেন?
তাদেরকে বলবো আমার অনেক ভালো লাগে, নিতে চাইলে নিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা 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 ঠিক আছে, thank you. আর ইয়া কোনো সমস্যার সম্মুখীন হন নাই? ডাবল ডিস্ক, এটা কি টিউবলেস তাই তো? ঠিক আছে ভাই, thank you. আর আমরা পরবর্তীতে আবার এক বছর হয়ে গেলে আপনার কাছে আর একটা রিভিউ নিব, দেখবো যে কেমন চলতেছে ওয়ালটনের টাকিয়ন, হ্যাঁ ওয়ান পয়েন্ট জিরো।
হ্যাঁ।
ঠিক আছে, thank you ভাই রিভিউ দেওয়ার জন্য। ওকে।
তাহলে।